তৃণমূল নেতার ঘাটের উপরে লক্ষ লক্ষ টাকার বান্ডিল এই মুহূর্তের সবচেয়ে বড় চাপদায় ফের চাকরি টাকা আর সেই টাকা গুনছে এলাকার দাপুটে মূল নেতা সেই ঘটনার ভিডিও ভাইরাল নেট দুনিয়ায় বনদপ্তরে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ চাকরি দেওয়ার নামে প্রতি ব্যক্তি পিছু আট লক্ষ টাকা করে নেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে বনদপ্তরে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ আট লাখ টাকার বিনিময়ে সরকারি চাকরি দেওয়ার টোপ তারপর রুইপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের প্রধানের ভাই এবং তার ঘনিষ্ঠ খাটে টাকার বান্ডিল থরে থরে সাজানো টাকা আর তৃণমূল নেতার খাটে সেই টাকার পাহাড় যে টাকা ঢুকছেন তৃণমূল নেতারা খালটা দু হাজার বাইশের বাইশে জুলাই প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার করেছিল ইডি বঙ্গবাসী এর আগে এমন ঘটনা বাংলায় কখনো দেখেনি লজ্জায় মুখ ঢেকেছিল বাংলার প্রতিটা জনগণ শততার প্রতীকের ভান করা তোলামুল নেতাদের মুখে চুনকালি লেপে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছিল তোলামুল চোর আর তার ঠিক তিন বছরের মাথায় ফের একই ঘটনা এবার আর খাটের তলায় না উন্নয়ন খাটের উপরে উঠে এসেছে বন দপ্তরের চাকরি দুর্নীতির টাকার ভাগ বাটোয়া বাড়ি করতে গিয়ে ধরা পড়লো তোলামুল একের পর এক তৃণমূল নেতা সেখানে বসে কেউ দাঁড়িয়ে টাকার গুনে যাচ্ছেন আর খাটেও রয়েছে টাকার বান্ডিল সেই টাকা গুনছেন এলাকার দাপুটে তৃণমূল নেতারা ভাইরাল ভিডিও নদিয়ার চাপড়ায় পঞ্চায়েত প্রধান তার ভাই ও ঘনিষ্ঠদের নেতৃত্বে এই বিশাল দুর্নীতি যদিও এই ভিডিও দু সালের বলে দাবি দশ বছর কেটে গেলেও এখনো চাকরি মেলেনি বলে দাবি প্রতারিত যুবকের অভিযোগ বন দপ্তরে চাকরি দেওয়ার নাম করে নদিয়ার চাপরা দুই যুবকের থেকে আট লক্ষ করে মোট ষোলো লক্ষ টাকা নেন তারক বিশ্বাস তার ছেলেকে সাজিয়ে ওখানে আমাদের সামনে আট লাখ টাকা করে নিয়েছিল তার ছেলে বলে নাকি ওখানে চাকরি করে সেই অনুযোগে আমাদের সামনে আট লাখ টাকা নিয়ে আমাদের ওখানে ফেক হিসাবে দুর্গাপুর সাজিয়ে ফেয়ে দিয়েছিল দিয়ে কিছুদিন পর আমাদের তারিয়ে দিয়েছে না চাকরি মেলেনি টাকা ফেরত চাইতে যান প্রতারিতরা অভিযোগ টাকার বদলে মিলেছে হুমকি তৃণমূলের নেতা তাদের বলছে যা করার করে নিস ওরা কত পাটি মাটি ধরেছে বলছে টাকা পয়সা আমরা কিছু দেবো না নদী শুকিয়ে যায় কিন্তু নদীর রেখা নদীর গতিপথ থেকে যায় জন্ম দাগের মতো ঠিক তেমনই তৃণমূলের দুর্নীতি যেন বংশগত কলকাতা থেকে অনুপ্রেরণা জেলায় জেলায় ছড়িয়ে পড়েছে তবে এত একটা উদাহরণ মাত্র দিকে দিকে এই ঘটনা ঘটছে রোজ তৃণমূলের চোর নেতাদের গুন্ডামিয়া তোলাবাজিতে রাজ্য জুড়ে বেকারদের চাকরি এইভাবেই টাকার মাধ্যমে বিক্রি হচ্ছে আর মাননীয় আছেন ভাতার ভাউতা নিয়ে এবার একটা বার অন্তত একটা বার এই দুর্নীতিগ্রস্ত চোর চিটিংবাজদের আর একটিও ভোট নয়